নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। 1 সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্ট যে শিক্ষক শিক্ষিকাদের টেট পাস বাধ্যতামূলক সংক্রান্ত রায় দিয়েছিলেন, সেই রায়ের বিরুদ্ধে একাধিক review petition, writ petition, modification application যে জমা পড়েছে সুপ্রিম কোর্টে, তা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। রিট পিটিশন, মডিফিকেশান অ্যাপ্লিকেশনের গুরুত্ব কী তাও আলোচনা করেছিলাম এবং আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে শিক্ষা দপ্তর নবান্নর কাছে চিঠি পাঠিয়েছে যে রিভিউ পিটিশন করা যায় কিনা এবং তার যদি সবুজ সংকেত পাওয়া যায় তাহলে শিক্ষা দপ্তর রিভিউ পিটিশন করবে। এরকমই একটা তথ্য সামনে এসেছে যে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে যে নবান্নের প্রস্তাব পাঠানো হয়েছিল রিভিউ পিটিশনের ব্যাপারে, রাজ্য সরকার অবশেষে এই রিভিউ পিটিশনে একটা সবুজ সংকেত দিয়েছেন। এরপরেই বিকাশ ভবন সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং এই খবরটি রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষক এবং তাদের পরিবারের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। খবরটি বিস্তারিত জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্ট 1 সেপ্টেম্বর টেট সংক্রান্ত যে রায় দিয়েছিলেন, এর ফলে যারা 15 থেকে 20 বছর ধরে চাকরি করছেন তারা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে পড়েছেন। এই রায় তাদের কর্মজীবনের উপর একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি করেছে। বিভিন্ন রাজ্য সরকার, বিভিন্ন শিক্ষক সংগঠন যে রিভিউ পিটিশন করেছেন, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে এই পদক্ষেপ একটা বাড়তি স্বস্তি হতে পারে বলে মনে করা হচ্ছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, কেরালা, উত্তরপ্রদেশ সহ অন্যান্য রাজ্যও এই একই ধরনের সমস্যার সম্মুখীন। অর্থাৎ লক্ষ লক্ষ হাজার হাজার যে শিক্ষক শিক্ষিকা টেট পাস নেই, তাদের কর্মজীবন সমস্যার সম্মুখীন হয়ে পড়েছে। ত্রিপুরা অবশ্য টেট যে বাধ্যতামূলক করতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একটা মামলা লড়ছে। এছাড়া আরও বেশ কিছু রাজ্য রিভিউ পিটিশন দাখিল করেছে। এখন দেখার বিষয়, বিচারপতি দীপঙ্কর দত্ত যে বেঞ্চ, এই মামলার শুনানি কবে হয় এবং তার ফলাফল কি হয়। অবশ্য গতকাল একটি ভিডিও শেয়ার করেছি যেখানে জানা গেছে যে ডিভিশন বেঞ্চ বিচারক দীপঙ্কর দত্ত ও অগাস্টিন জর্জ মাসিও তাদের মামলাটি ডিভিশন বেঞ্চ থেকে প্রধান বিচারপতির কাছে পাঠিয়েছেন, যাতে এটি বৃহত্তর বেঞ্চে হয়, অর্থাৎ লার্জ বেঞ্চে এর মামলার যে শুনানি তা করার জন্য স্থানান্তর করেছেন। এই মামলাটি যে ডিভিশন বেঞ্চ থেকে লার্জার বেঞ্চে পাঠানো হয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ যে লার্জার বেঞ্চে যে রায় আসবে সেই রায় অনেক আরও বিস্তৃত আলোচনার পর আসবে এবং সেটাই ফাইনাল ডিসিশন হবে। যে কারণে এই টেট মামলাটি লার্জার বেঞ্চে শুনানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এর গুরুত্ব অপরিসীম। এই যে বিভিন্ন রিভিউ পিটিশন জমা পড়েছে, সেই রিভিউ পিটিশনের শুনানির পর তার ফলাফল রাজ্য তথা দেশের শিক্ষা ব্যবস্থার উপর একটা বড় প্রভাব ফেলবে।
যদি রাজ্য সরকার এবং শিক্ষকদের সংগঠনগুলি এই মামলায় জয়ী হয়, তাহলে হাজার হাজার শিক্ষক তাদের চাকরি বজায় রাখতে পারবেন। আর যদি ফলাফল প্রতিকূল হয়, তাহলে শিক্ষা ব্যবস্থায় কিন্তু একটা বড় সংকট তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারও সুপ্রিম কোর্টে টেট মামলার রিভিউ পিটিশন করে শিক্ষকদের পাশে আছেন এই বার্তা দিতে চাইছেন। টেট মামলা সংক্রান্ত কোনো নতুন আপডেট সামনে এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।